শুধু গান শুনিয়ে নয়, সমাজ সেবার মাধ্যমে আমাদের প্রত্যেকটা মানুষের মন ছুঁয়ে নিয়েছে এই মহিলা সিঙ্গার পলক মুচ্ছল।
नमस्ते, मैं हूं पलक मुछाल, आपकी अपनी पलक, और पिछले 25 सालों से मैं एक मिशन पर हूं, मिशन नन्हे दिलों को नई धड़कन देने का। पिछले 25 सालों में मैंने अपने हर एक कॉन्सर्ट से अपने भाई पलाश के साथ मिलकर ऐसे बच्चों की सर्जरीज करवाई जो कि हृदय रोग से ग्रसित हैं, जिनके पेरेंट्स उनके ऑपरेशन की कॉस्ट अफोर्ड नहीं कर सकते। और आपके प्यार, आशीर्वाद और सपोर्ट से उन बच्चों की सर्जरीज का आंकड़ा पहुंच चुका है 3762 तक।
একটা কথা বলছি, আপনারা জানলে হয়তো আশ্চর্য হবেন, পালক মুচ্ছলের বয়স যখন মাত্র 7 বছর, তখন কার্গিল যুদ্ধে আহত সেনাদের জন্য রাস্তায় গান গেয়ে সংগ্রহ করেছিল 25,000 টাকা। ওই একই বছরে ঘূর্ণিঝড়ে উড়িষ্যায় প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতি হয়। ছোট্ট পালক মুচ্ছল বলে মেয়েটি রাস্তায় গান গেয়ে আর্থিক সাহায্যের জন্য আগিয়ে আসে। আমি কথা বলছিলাম বলিউডের প্লেব্যাক সিঙ্গার পলক মুচ্ছলকে নিয়ে। পলক মুচ্ছল জন্ম নিয়েছিল মধ্যপ্রদেশ ইন্দোর শহর থেকে। মাত্র 33 বছরে এই পলক মুচ্ছল নামে সিঙ্গারটি এমন মহান কাজ করে দেখিয়েছে যে কাজগুলো অন্য অন্য সিঙ্গার এখনো করে দেখাতে পারেনি। 2025 অনুযায়ী নভেম্বর 25 তারিখে Guinness Book of World Record করেছে এই মহিলা প্লেব্যাক সিঙ্গার পলক মুচ্ছল। শুধু দেশে নয়, বিদেশে পর্যন্ত প্রত্যেকটা অসহায় বাচ্চাদের হার্ট সার্জারি করে তাদের নতুন একটা জীবন দান করেছে। দীর্ঘ 25 বছর ধরে পলক মুচ্ছল এবং তার ভাই পলাশ মুচ্ছল মিলে একটা মিশন কমপ্লিট করতে চলেছে। পলক মুচ্ছলের মিশনটি হলো গরিব অসহায় বাচ্চাদের হার্টের প্রবলেম নিয়ে আক্রান্ত, তাদের সার্জারি করে নতুন একটা জীবন দান করার মিশন কমপ্লিট করতে চলেছে। এছাড়াও তাদের একটা ফাউন্ডেশন রয়েছে, পলক পলাশ মুচ্ছল চ্যারিটেবল ফাউন্ডেশন। এখনো পর্যন্ত গরিব অসহায় বাচ্চাদের 3800-রও বেশি হার্ট সার্জারি করে তাদের নতুন একটা জীবন দান করেছেন। এখনো পর্যন্ত পলক পলাশ মুচ্ছল চ্যারিটেবল ফাউন্ডেশনটা চালিয়ে যাচ্ছেন এই বলিউড সিঙ্গার পলক মুচ্ছল। পলক মুচ্ছল এবং তার ভাই পলাশ মুচ্ছলকে আমি আমার তরফ থেকে ছোট্ট করে একটা স্যালুট করলাম। কারণটা হলো, ভালো মনের মানুষ আছে বলেই এই পৃথিবীটা এখনো পর্যন্ত টিকে আছে।